লাইভে এসে গেছি। আপনারা প্রত্যেকে লাইভটাতে একটু জয়েন্ট করুন। আজ আমি আমার কালেকশন নিয়ে হাজির হয়ে গেছি, প্রত্যেকে চলে আসবেন। যারা যারা আমার লাইভটা দেখতে পাচ্ছেন তারা প্লিজ লাইভটাতে জয়েন্ট করুন। আচ্ছা, যারা যারা আমার লাইভটা দেখতে পাচ্ছেন তারা একটু হাই হ্যালো এগুলো লিখুন, তাহলে আমি কারা কারা জয়েন্ট করেছেন আমি দেখতে পাবো এবং আমি স্টার্টও করে দেবো। অনেককেই দেখছি জয়েন্ট করেছেন, প্রত্যেকে একটু হাই লিখলে বা আমার পিকচার কোনো রকম প্রবলেম হচ্ছে কি না এটা জানালে পরে ভীষণ ভালো হয়। আর স্ক্রিনে ট্যাপ করলে পরে প্রত্যেক আমার ট্যাপ করে একটু লাভ রিয়াক্টটা দেবেন, তাহলে আপনাদের গয়নাগুলো দেখাতে আমার ভীষণ ভালো লাগবে যে আপনারা আমার সঙ্গে আছেন। আচ্ছা, আমি দেখাতে স্টার্ট করছি, আপনাদের একটুও দেরি করব না প্রত্যেককে। এই দেখুন, আমি কানের দুল দিয়ে শুরু করলাম, স্টার্ট করলাম। প্রথমেই দেখুন একটা গুজি কানের দুল দিয়ে স্টার্ট করলাম। ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, নিয়ে বুক করবেন, সোজা চলে যাবেন আমার বুকিং নাম্বারে। এই দেখুন একটা জালি ডিজাইনের, এইভাবে দেখাচ্ছি।
ডিজাইনটা দেখুন, একটা পাশা কানের দুলের মতন এই যাচ্ছে, পুরো সোনার ডিজাইন। আর এইভাবে ছিলে করা এবং মাঝে আছে জালি, জালি করা, এইভাবে যাচ্ছে দুলটা। এর মাঝে কিন্তু কোনো স্টোন নেই, অনেকে হয়তো স্টোন ভাববেন, কারণ অনেককে এটা দিয়েছি লাইভে, আপনারা ভুল বুঝেছেন। প্রত্যেকে যার যেটা মনে হবে বুক করার আগে আপনারা একটু জেনে নেবেন এটা স্টোন আছে কিনা, বা ছবি চাইলে আপনাদেরকে ছবি পাঠানো হবে। কারণ লাইভ শেষে আপনাদের সবাইকে জানানো হয় কোনটার কত দাম, আমি বলে দিই লাইভে, তারপরেও আপনাদের বলে দেওয়া হয়। তাই আমি বলবো ভালো করে আপনারা জেনে বুঝে তারপর বুক করবেন। আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি, এই যদি আপনাদের স্ক্রিনশট নেবার মনে হয় নিয়ে নিন। এই যাচ্ছে কানের দুলটা, এটার দাম থাকছে দুশো আশি টাকা। এটার দাম দুশো আশি টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দেবেন, দিয়ে বুক করবেন। দাম থাকবে দুশো আশি টাকা। যার যেটা ভালো লাগবে সে সেটা বুক করে নেবেন। এরপরে দেখাচ্ছি আর একটাও পাশা কানেরই, আমি পরপর দেখিয়ে যাব। আপনাদের যেটা মনে হবে সে সেটা বুক করবেন এবং বুকিংটা চটপট করবেন। তার কারণ হচ্ছে বুক হয়ে গেলে পরে আপনাদের কিন্তু পেতে একটু টাইম দিতে হবে, সময় দিলে আপনাদেরকে আবার আমি এনে দিতে পারবো। এই দেখুন পরেরটা, পরের পাশা কানেরটা দেখুন, এটাও আর একটা খুব সুন্দর। আর অপশন দিয়ে বুক করবেন, প্রত্যেকে একটু অপশন দেবেন দিয়ে বুক করবেন, কারণ যদি বেরিয়ে যায় কেউ রাগ করবেন না। এই যাচ্ছে পরের পাশাটা, এটাও কিন্তু সেম ভাবে যাচ্ছে, ডিজাইনটার একটু তফাৎ, এটাও খুব সুন্দর। আর একটা হচ্ছে যতটা বড় দেখাচ্ছে ততটা কিন্তু বড় নয়, এই পাশাগুলো ততটা কিন্তু বড় নয়, এখানটাতে যতটা বড় দেখা যাচ্ছে। এটার দামও থাকছে দুশো আশি টাকা, এটার দামও থাকছে দুশো আশি টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিন, দিয়ে এইভাবে বুক করে নিন। এইভাবে আপনারা বুক করুন, যার যেটা ভালো লাগবে। দাম থাকছে দুশো আশি টাকা।
পরেরটা দেখ, চলে গেলাম পরেরটাতে। একটা সুচ কানের দুল আমি ঝটপট আজকে দেখাবো, আপনারা চটপট বুক করবেন। বুকিং নাম্বারটা দেখুন পিছনে দেওয়া আছে, nine four triple seven five four eight six nine, nine four triple seven five four eight six nine, এই নম্বরে আপনারা বুক করে নেবেন। আচ্ছা, একটা সুচ কানের দুল দেখাচ্ছি, আমি দুরকম ভাবে দেখাবো এই কানের দুলটা, যেটা যেমন ভাবে খুশি আপনারা দুই ভাবে এই কানের দুলটা পরতে পারবেন। আপনাদের আগে আমি দেখিয়ে দিই, তারপরে আমি দুই ভাবে পরার সিস্টেমটাও দেখিয়ে দেব। আমি দেখিয়ে দিচ্ছি আগে। এই যাচ্ছে সুচ কানের দুল, একদম সুন্দর একটা চেন ভাবে এসছে, এইভাবে সুচ, এবং এইটার কিন্তু মাঝে স্টোন আছে, এইটার কিন্তু মাঝখানে স্টোনটা পাচ্ছেন। আচ্ছা, এইবার আমি কিন্তু খুলে দেখালাম। এই যে সুচটা, এই সুচ ডিজাইনটা আপনারা একদম এর সঙ্গে কিন্তু মনে হচ্ছে যাদের ঝোলা ঝুলিয়ে পরবার ইচ্ছে না থাকবে তারা এইভাবেও পরতে পারেন, এইভাবেও পাশা করে পরতে পারেন। তাই আপনাদের এইভাবে আমি দেখাচ্ছি দুটোকে দুইভাবে। যদি মনে হয় যে না আমি সুচটা পরবো না, সেক্ষেত্রে খুলে দেবেন। আবার এখন তো এটা ট্রেন্ডে চলছে, যার মনে হবে না সুচটা পরবো তাহলে পরতে পারবেন। এবং এই চেনটাকে আপনারা অন্য কোনো জিনিসের সঙ্গেও পরতে পারবেন, অন্য কোনো জিনিসের সঙ্গেও কিন্তু লাগিয়ে পরতে পারবেন। আর এটার কিন্তু সুচ কানের দুলে যেমন সুচটা করা থাকে দিয়ে আপনাদের সেটা দিয়েই পরতে হয়, এটা কিন্তু দুইভাবেই আপনারা পরতে পারবেন। গুজি দিয়েও পরতে পারবেন, আবার সুচ দিয়েও পরতে পারবেন। যার যেটা পছন্দ সে সেইভাবে নিয়ে পরে নিতে পারবেন। এটার এবার আসছি দামে। এটার দাম থাকবে, এটার দাম থাকছে বলে দিচ্ছি, এটার দাম এটার দাম থাকবে তিনশো ষাট টাকা। এটার দাম যাবে তিনশো ষাট টাকা। যদি কারোর মনে হয় নিয়ে নিতে পারেন, দুইভাবে ইউজ করতে পারবেন এবং বুঝতেই পারছেন কানের দুলটা কতটা সুন্দর, পুরো সোনার কানের দুলের মতন। আপনি যখন পরবেন তখন কিন্তু কেউ বলবে না এটা আপনি সোনার কানের দুল পরেননি, কারণ এটা কিন্তু সম্পূর্ণটা যাচ্ছে একটা সোনার কানের দুলের রেপ্লিকা। আর এগুলো সম্পূর্ণ থাকছে গোল্ড প্লেটের ওপর, কপারের ওপরে সোনার জলে ওয়াশ করা থাকে এইগুলো। এই গোল্ড প্লেটিং জুয়েলারি, এগুলোতে আপনারা পান ছ মাসের ওয়ারেন্টি, আপনারা বারো মাস ইউজ করতে পারবেন এবং সাবান সবকিছুই লাগাতে পারবেন। এর মধ্যে কোনো রকম কালার যাবে না। ছ মাসের মধ্যে যদি কালার যায় আপনাদের, সেক্ষেত্রে কিন্তু রিটার্ন পলিসিও আছে। ভালো লাগলে স্ক্রিনশট দেবেন, দিয়ে বুক করবেন। এবার চলে গেলাম পরেরটাতে। পরেরটা দেখুন, এটা একদম স্টোনের ওপরে যাচ্ছে। আমি এইভাবে দেখিয়ে দিই এবং এটা দেখাবো একদম অন্য রকম ভাবে। এটা যাবে, আপনারা যারা, দাঁড়ান একটু খুলে নিই, আপনারা যারা বাউটি কানের দুল পছন্দ করেন তাদের জন্য এইটা খুব সুন্দর। যারা মনে করছেন যে কানের গুজি রাখবো না, অনেকের শোয়ার প্রবলেম থাকে, তাদের জন্য এইটা। শুতে প্রবলেম হয় তাদের জন্য এইভাবে এইভাবে দেখিয়ে দিচ্ছি আপনাদের। আগে একটা দেখিয়ে দিই। এই যাচ্ছে কানের দুলটা, এই থাকছে কানের দুলটা। এটাও একটা এডি স্টোনের ওপরে যাচ্ছে। এটা খোলার কোনো রকম চান্স নেই, পুরোটাই লক করা আছে এই এডিগুলো। আবার এর মাঝখানটাতেও কিন্তু এইভাবে গোল্ডেন দিয়ে একেবারে এডিটাকে গাঁথা আছে। আর এইভাবে যাচ্ছে, এইভাবে ফুললি যাচ্ছে।
পুরো সোনার কানের দুলের মতন কিন্তু, যাদের মনে হচ্ছে নিয়ে নিন। এই দেখুন, এইবার এটা যাচ্ছে কিন্তু এইভাবে, লকটা থাকছে এইভাবে, আপনারা লকটা খুলে এটাকে নিতে পারেন। এই যাচ্ছে লকটা, এইভাবে থাকছে লকের সিস্টেমটা, এই থাকছে লকের সিস্টেমটা। এইভাবে আপনারা লক করে নিতে পারবেন, এইভাবে লক করে আপনারা কানে পরতে পারবেন এবং কানের ঠিক মাঝখানটাতে এটা থাকবে। এবার আসছি দামে। এটার দাম থাকছে তিনশো ষাট টাকা। এটার দাম যাবে তিনশো ষাট টাকা। যদি ভালো লাগে তাহলে স্ক্রিনশট দেবেন। যদি আপনাদের স্ক্রিনশট নিতে প্রবলেম থাকে তাহলে আমায় বলবেন, আমি আপনাদের আবার ধরবো, আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি সেটা সেটা একদম এটাকে কি বলবো, ঝোলানো যে কানের দুল, সেই ঝোলা কানের দুলের ওপরে যাচ্ছে। আপনারা কোনো সেটে দুল হিসাবেও এটা নিতে পারেন, কোনো গয়না সেট হিসাবেও এটা ব্যবহার করতে পারেন। কেন
ছোট দেখাচ্ছে।
কোথায় ছোট দেখাচ্ছে?
হ্যাঁ, এইবার দেখাচ্ছি যেটা, একটু দাঁড়ান। আচ্ছা, আপনারা একটু যারা লাইভে আছেন তারা একটু জানান তো যে আমার স্ক্রিনটা ছোট দেখাচ্ছে কিনা। আমি এখান থেকে কিছু বুঝতে পারছি না, স্ক্রিনটা ছোট দেখাচ্ছে কিনা একটু জানান, তাহলে আমি বুঝতে পারবো যে লাইভটাতে কোনো রকম প্রবলেম হচ্ছে কিনা। একটু আপনারা জানান। এইটা যাচ্ছে আর একটা, এই দেখুন, এটা আপনারা কোনো গলার সেটের সঙ্গেও পরতে পারেন, ছোট্ট ছোট্ট যাচ্ছে। হ্যাঁ, স্ক্রিনটা ছোট হয়ে যাচ্ছে, এক মিনিট ধরুন তো, একটু দাঁড়ান। আচ্ছা, আমি একটু লাইভটাকে কেটে আসছি, আবার আপনাদের সঙ্গে লাইভটা কেটে দেখা হচ্ছে। দাঁড়া, ওদেরকে একটু বলি, লাইভটা আমি একটু কেটে আপনাদের কাছে আবার আসছি। এন্ড করবো?